ও
আচ্ছা অন্য তুই এলন
কিসে আর এটা জ্বালিয়ে লাইছ দেই কি বাবুসি ভাই, রুটি মুড়ি জ্বালিয়ে লাইছ।
গাইস সামান্য এইটার দাম নাকি আটশো টাকা নিছে। এইটুকু জিনিসের দাম এত দাম নেই আমি তো ভাবতেই পারি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান আজকে একটি ভিডিও নিয়ে আসছি, আর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমরা বারবিকিউ খাবো। আর আমার সাথে আছে শাহ আলম। শাহ আলম আমাকে বলবো এখন একটি শায়রি বলতে, মানে বারবিকিউ নিয়ে। তো দেখি কি বলে। শাহ আলম একটি শায়রি বলো তো।
এই গরমে যারা খায় না বারবিকিউ তারা কিভাবে বুঝবে এই গরমে যে এত ভিউ।
ওয়া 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 ওয়া, সেই শায়রি বলছে শাহ আলমে, অসাধারণ শায়রি, খুব পছন্দ হয়েছে শায়রিটা। তো আজকে আমরা বারবিকিউ খাইতে চলছি, মানে অনেকেই তো শীতে বারবিকিউ খায়, তো আমরা গরমে দিয়েই বারবিকিউ খাবো। দেখি কি অবস্থা গরমের ভিউটা, বারবিকিউ দিয়ে আমরা খাবো। তো দেখা হবে ভিডিওতে, let's go. তো গাইজ আমরা ফাইনালি রওনা শুরু করে দিলাম আলগি বাজার, কারণ আলগি বাজার অনেক বাজার কেনাকাটা করন লাগবে, মুরগি কিনন লাগবে, আরো যাবতীয় অনেক কিছু কিনতে হবে। তো আলগি বাজার যাওয়ার জন্য আমরা যাচ্ছি সাইকেল দিয়ে, কারণ আমাদের কাছে এত টাকা নেই যে গাড়ি দিয়ে আসা যাওয়া করবো। তো দেখা হবে মুরগির দোকানে।
I'm walking alone, the streets are empty.
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আলগি বাজার। এখন মুরগির দোকানে যাব, ওই যে সামনে একটা মুরগির দোকান আছে, সেই দোকানে যাব। আগে কয়টা করে মুরগি? আগে গেলে এতদিন মুরগির দাম আছিল বেশি, এই জন্য কেউ কিনতে আসে না। এখন একটু মনে হয় কমছে, এই জন্য মুরগির দোকানে একটু ভিড় বেশি।
কেজি ছয়শো টাকা। ভাইয়া কি নিবেন?
মুরগি কত করে? কেন মুরগি কত করে?
হ্যাঁ, একশো আশি টাকা কেজি। না, সব কেজির উপরে সব।
আশি।
না, আশিতে আনছে।
আচ্ছা ওটাতে দুইটা লাগবে। তো মুরগির কেজি হচ্ছে একশো আশি টাকা কেজি। তো আমরা তিন কেজি নিয়ে নিছি, দেড় কেজি করে দুইটা, দুইটাই চলবে। তো আমাদের মুরগি কিনা শেষ, এখন আমাদের কেরোসিন তেল কিনতে হবে, কারণ বারবিকিউ খেলে কেরোসিন তেল লাগে কয়লা বানানোর জন্য। তো এই দোকানে পাইলাম না কেরোসিন তেল, অন্য দোকানে দেখি আমি আর হাসানে গিয়া। একশো বিশ টাকা কেজি। অবশেষে কেরোসিন তেল পাইলাম, তবে একশো বিশ টাকা কেজি। এটা কোনো বড় কথা না, বড় কথা হইলো আমাদের লাগবে হলো এক পা, মানে দুইশো পঞ্চাশ মিলি, কিন্তু দুইশো পঞ্চাশ মিলি সে বিক্রি করবে না, কিছু করার নেই। তো সেই দোকান থেকে আমরা আর কেরোসিন তেল নেই নেই, অন্য দোকানে চলে আসছি। দেখি সামনে কোনো দোকানে পাইনি, যদি পাই তাহলে দুইশো পঞ্চাশ মিলি নিয়ে নিবো। মনে হয় এই দোকানে পাইতে পারি, দেখি গিয়া।
আছে।
তো এই দোকানে পাইলাম কেরোসিন তেল, তো এই দোকান থেকে নিয়ে নিলাম দুইশো পঞ্চাশ মিলি। এই কেরোসিন তেল কেনার জন্য পুরো বাজারে ঘুরছি, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই নাই, তবে এইটা দেখাইছি। ঘুরতে ঘুরতে শেষ এই কেরোসিন তেলের জন্য।
হইরে দিতেছে
মুরগির লাগে লাগাইছে
তো বাজার আসছি, চা না খাইলে আর হয় না, তাই আমরা তিনজন মিলে চা খেয়ে নিলাম। তো বারবিকিউ খাওয়ার জন্য আরো বাজার সদাই লাগবে, তো সেগুলো আমাদের এক বড় ভাই নিয়ে আসবে চাঁদপুর থেকে, তাই আমাদেরকে আর বাজার করতে হবে না। করতে হবে ময়দা করতে হবে আর তেল করতে হবে, সেগুলো বাড়ির কাছ থেকে নিয়ে নিতে পারবো, সমস্যা নেই। তো এখন বাড়ি চলে যাচ্ছি। তেল আর ময়দা নিয়ে এসেছি। তেল কয়টি আর?
একশো টাকার।
আর ইয়া ময়দা কত দূরে না?
নব্বই টাকার।
তো এখানে ময়দার তেল তো দেখতেই পাচ্ছেন। ময়দা কেনার কারণ হলো আমরা রুটি বানিয়ে খাবো। রুটি আমরা কিনে খেতে পারতাম, বাট রুটি বানিয়ে খাওয়ার মজাই আলাদা, তাই আমরা কিনে আনছি ময়দা।
ওই গাইস হয়ে গেছে বারবিকিউ এ জীবনে দেখেন সব দর্শক এনো।
কই থাকস তোরা?
আমি তো গেছি একটা কাজে গেছিলাম ভাই, ও সেই বারবিকিউ যারা খায় না বারবিকিউ
ফলে এটা ভিডিও করছি তিরিশ সেকেন্ডে।
গরমের দিনে যারা খায় না বারবিকিউ
তারা কি, ও এটা নতুন, ও গাইস এটা দত্ত বেড়া, এটা নতুন, পুরা নতুন ইনটেক ইনটেক বারবিকিউ বানানোর জন্য এই যে নতুন একটা নিয়ে এসে কিনা, সবসময় খাইতে পারি এটা দেয়া অসাধারণ।
আমরা একবারে চার্জ ব্যবহার করি।
এটা কয়টি নিছে?
তেল দেয়, তেল তেলের বেড়াস, তেল মারে।
ওনাদের এই যে ও এটা তেলের বেরাস, তেল মারে, এটা সুন্দর হয়।
এটা লিয়ে
ভাই এটা কত নিছে?
এটা নিচে আটশো টাকা।
গাইস সামান্য এইটার দাম নাকি আটশো টাকা নিছে। এইটুকু জিনিসের দাম এত দাম নেই আমি তো ভাবতেই পারি না।
ইসু মা ইসু ইসু গোস্ত মাখতাছে, আপনার দুই লইছত নি?
ইস্যু আর দুইশো ভাইয়া টয়লেট করতে কবে?
সাবান আনছি কিন্তু একটা ডেট।
হ্যাঁ ভালো করে দিছত নি?
এদিকে ইসমাইল লবণ দিয়ে গোস্ত মাখাচ্ছে বারবিকিউ বানানোর জন্য।
কি এটা কি সেলফি তুলবি না লেখা রাইছত কবি যে জালি বারবিকিউ গ্রিল মিরিল বানানোর লিগে এটা ব্যবহার করে, সে এটা নতুন আনছে অস্থির।
এটা হলো জালি জালি
এই যে এটা ময়দা তেল, তেল একশো টাকার, ময়দা দুই কেজি নব্বই টাকা।
তোর কি বয়স?
আর এইটা হলো বারবিকিউ লজিমা, বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয়।
কি লজিমা
তারপরে আমরা গোস্তর সাথে মাখিয়ে নিচ্ছি বারবিকিউ বানানোর জন্য। দেখেন মাখাচ্ছে কিভাবে। বারবিকিউর সাথে যত বেশি মশলা দিবেন ততই মানে স্বাদ হবে, সুস্বাদু হবে।
ও গেরান রান্দার আগে যদি যদি এত গেরান কয় রানলে কি হইব? ওই যে পাশে আমাদের চুলা,
নজরটা পর্যন্ত সাইকেলে খুললে উড়িয়ে লেছে দুইটা।
এখানে আছে কি আপাতত এখন ইয়া আছে, মানে জাল দেওয়ার জন্য মিস্টার আরিফ কি আরিফ কি কি দাম হোসেন, মিস্টার আরিফ হোসেন, আর হলো সাইদুল কাদের ডালির ছেলে, আর হলো খোকন ছেলের হতে।
অনেক দিনের নজর ফিরলে উড়িয়ে পরে লাগবে না।
আর গাইস আমার কাছে এটা অনেক ভালো লাগছে, বেরাসের মতন তেল দেয়, এটাতে মাঝে মাঝে দাঁত মাছ দেয় সেই সেই না
এটাকে নতুনই নাকি আরো কাম করছো? সেই সেই এটা দিয়ে মনে করেন সেই এটা দিয়ে সবচেয়ে বেশি।
তুই আর এটা চুরি করে লিয়ে যাস না রামদাদা, তোর অভ্যাস খারাপ আবার। তো বারবিকিউ বানানোর জন্য সবগুলো গুস্ত জালের ভিতর ঢুকাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন কিভাবে ঢুকাচ্ছে, দেখে নেন। আর এদিকে রুটি বানানোর জন্য গরম পানিও চুলায় বসিয়ে দিছে। জালের ভিতর গোস্তগুলো ঢুকিয়ে উপরে তেল দিয়ে দিতেছে, কারণ উপরে তেল দিতে হয়, নাইলে হয় না।
ওই লোক একটু তেল দে, তুই তুই এই লোকে তেল দিবি না?
পুরোটা দিয়ে দেন,
তেল আনলাম এই লোকে দেওয়া লিখে আমি
তেল দিল।
তেল কে লাগবো নাই।
কত দিমু কত দিমু কয়ে।
না দে, তেল না লাগলে থাও, এসে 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 আর দিস না।
আর এদিকে অলরেডি লার্কি দিয়ে কয়লা বানানো শেষ। এখন এই লার্কির উপরেই ওই জালিটা দিবে, তারপর আস্তে আস্তে হবে বারবিকিউটা। দেখে নিন কিভাবে আমরা কয়লা বানাইছি।
ওই ওই পাশ ওই পাশ ওই পাশ ওই পাশ।
এটা সমস্যা নাই, এমনি দেন, এমনি দেন,
আরে বেটা, এই পাশ দিয়ে তেল দিছি, ও এই পাশ দিয়ে তেল দিছি।
কোন পাশ দেয়া দেন।
ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন, উঠে দিয়ে তেল দিব না।
ও দে তেল দিস।
দেন কোন পাশে দেন, ভালো করে দেখ গেল। গরমের দিনে যারা খায় না বারবিকিউ, তারা কিভাবে বুঝবে তোমার ভিউ? আমি যে পাশে ওই পাশে ধুমা, ধুমার জন্য কোনো কাজই করতে পারি না।
আরে
ফাকনামি করে এই আরিফের দন দে, ফাকনামি করে ফের দিছে পারে নাই, ফাকনামি করে ফের দিছে পারে নাই।
আমি একটু মাইক তেল তেল মেল।
ওই রে সালাম বালা করে উড়াচ্ছি।
লাইক না, লাইক না,
হুম,
কেমনটা করে বেসা করে ভিডিও করে এই ফির সালাম বেড়ে না।
না না রে, একবার বিউলে আমি উঠে যাচ্ছে
সুন্দর করে বেটা এক গ্যারান্টি কইনি।
আবার গাই ল্যান দিস না।
তোর মুখে পরে জীবনে আমাদের মুখে যাইব।
সাইকেল সাইকেল তেল লাগে তেল নাই। এই জালির উপরে আস্তে আস্তে ফাঁকা দিয়ে বাতাস করতে হবে, আর একটু পর পর উল্টিয়ে তেল দিতে হবে, তাহলে বারবিকিউটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এদিকে ময়দা দিয়ে কাই বানিয়ে রুটি বানানো শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই একজন রুটি বানাচ্ছে, একজনের পর একজনে বানাতে হবে রুটি, কারণ একজনের পক্ষে সম্ভব না এত রুটি বানানোর।
ও হাবিব ভাই একটা ভালো জিনিস মানে লাভ বানাইছেন, দেখেন পুরো লাভের মতন।
এদিকে আমাদের শাহ আলম কাই বানাচ্ছে রুটি বানানোর জন্য। কম বেশ সবাই কষ্ট করতেছে। আসলে ছেলেদের সবকিছুই শিখে রাখা ভালো, কারণ পরিস্থিতির কারণে সবকিছুই করতে হয়। যেমন আপনি বিদেশ গেলে পরিস্থিতির কারণে আপনারটা আপনি মানে রান্না করে খেতে হবে, কিছু করার নাই, তাই জন্য আগের তা আগে শিখে রাখা ভালো। আর এই পাশে দেখে আসি ভাইয়েরা কি করে বারবিকিউ নিয়ে। ও তারা কাজ করতেছে অনেক সুন্দর করে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেল দিতেছে, মানে এক পাশ হয়ে গেলে উল্টি আবার অন্য পাশে আবার তেল দিতে হয়, আবার বাতাস দিতে হয়, তারপর আস্তে আস্তে হয় মাংসটা। এই যেটা নিচে গোস্ত ভরে গেছে রে, সেই সাইদুলে নিয়ে লাইছে, দেখি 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 কি অবস্থা গোস্তটার। ও সেই স্বাদ, অসাধারণ টেস্টি। আর এদিকে আমাদের রুটি বানানোর জন্য লার্কির অনেক শর্ট পড়ে গেছে, তাই জন্য আমরা মিশনে চলে আসছি। মিশন অর্থ কি আপনারা তো বুঝছেনই, লিজেন্ডদের আর বোঝান দরকার নাই। আর সেখান থেকে আইসার দিকে আমাদের রুটি অলরেডি দশ বারোটা বানানো শেষ, আরো বানাইতাছে। কি অন্য না বারবিকিউ হয় না, তোমরা কি করা, কয়লা ময়লা দিয়ে সব শেষ হয়ে গেছে।
ও হইব না, কষ্ট কর দাদা, এই উড়া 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 উড়া।
কয় খোল হয়েছে? সেই সেই বারবিকিউ
জুয়েলের ফাঁস হয়ে গেছে, দেখেন গাইস।
একবারে সর্বনাশ হয়ে গেছে। এটা দেখছো, চুরি গেলে সমস্যা, তোরা চুরি করে আইছে, যারা চুরি করে আইছে লিগে এই অবস্থা হইছে। এই যে সালাম, সালাম পরিশ্রম করতেছে অনেক, তিনি বউ ছাড়াও চলতে পারবে প্রবাসে গিয়া। এই যে এটা হলো আমাদের নতুন কারিগর, কয়েকদিন আগে নিয়োগ পেয়েছে, প্রথম আজকে আমাদের এখানে কাজ করতে আসছে মিস্টার ফারুক ঢালি।
সালাম রুটি যেটা খোলাটা দেখি না সন্দেহ।
দেখ বাইরে দেখি।
এ প্রভু।
আমরা আজকে রুটি বলতাম আইছি রে। দেখছি দেখছি কিভাবে রুটি, দেখেন দেখেন গাইস সালামে কিভাবে রুটি বলে। আর এটা জ্বালিয়ে লাইছে দেই কি বাবুসি ভাই, রুটি মুটি জ্বালিয়ে লাইছে বাবুসি, টকি দিয়ে উঠে দুধ দে তেলে সিধা।
আর
হুম, একে অ্যাসিস্ট্যান্ট মোবাইলটা ধরে রাখে।
রুটি আর পাঁচটা সাইডে আছে, সাইডে আছে।
হয়ে গেছে।
সারা খাই গেল না, সারা করি তো
আরে কাইমে সবাই দেখা গেল।
অনেক খাওয়ানো বা
পুরা কাঁচা নাই,
এত দেরি আছে, কোন শুন দিছি আগুনের তাপটা গেছি এবারে,
কয়লার তাপ গেছে। গাইস অলরেডি কিন্তু আমাদের বারবিকিউ হয়ে গেছে, আর অল্প একটু আছে, ওইটা আর দুই মিনিট পরে উঠিয়ে লাগবে, এই যে এখনই উঠিয়ে লাগবে এটা। আর রুটিও কিন্তু সব হয়ে গেছে, একটু পরেই খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়ার সময় মারামারি হয় নাই আল্লাহ জানে, জানি না। তো ভিডিওটির সাথে থাকুন। গাইস এগুলো হলো প্রথমবারের গোস্তগুলা, সেগুলো ঠান্ডা হয়ে গেছে তাই আবার গরম করে নিচ্ছে, কারণ গরম করে খেলে একটু সুস্বাদুই হয়, মজা হয়, তাই গরম করে নিচ্ছে।
বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের বাংলাদেশের পাবলিক জীবন খারাপ আর সরকারও খারাপ।
হ্যাঁ,
আমার ভয় গেল,
ইয়া করেন
এই যে
একজনের গাড়ো একজনের গাড়ো দিয়ে গিয়ে খালি ঘুরলেই বলি এরকম ধরনের
এক জায়গায় কি
বাদ দেন বাদ দেন,
আগিয়ে যান, সামনে আগান, পিছনে দিকে তাকানোর সময় নাই।
আগে তেল দিয়ে লাও।
লাস্টে দিয়ে কাম করতে না ভালো লাগে, লাস্টে দিয়ে কাম করতে না
এই ইয়া একটু লাঠিটা দিয়ে লাড়া দে সালাম,
পাতাটা ওরা।
রুটি আছে কয় পিস?
রুটি আছে দুই পিস করে, ওই দুই পিস করে না দেখা
আগে আগে দুই পিস করে দেন,
দেন হইব হইব
একটু আগে আঠারো টাকা হচ্ছে। আগে নয় দশ এগারো দেন, একটা করে দেন, পরে দরকার হলে যাইব।
আর দুটো করে দুটো দুটো করে হইব দেন, আগে আমার দেন।
আরে আরে একটা দুটো করে না, বিশ্বাস করলাম না, দুটো করে না, একটা করে দেন, দরকার হলে পরে দেন।
একটা করে দিয়ে দেন। হইব আগে আমার দুটো করে দেন, বরকত হইব। আমার আগে দুটো করে দেন।
আপনি একটা করে দেন।
এই
এই ছিল এই ছিল ও ইয়া দে
আরে এমন কি তো
রুটি তো রুটি রুটি দেখ
হ্যাঁ ফিস দিয়ে দিলে আর ফিস দেন কয়টা
এই শেখো দেখা দেখি
ভিডিও কর, আমি তোর ভিডিওর কোনো ইয়া হইতাছে না।
কি ফাইতাছত না এখন তো লারা সারাতে ভিডিও লিয়ে যাবে একটা মুইকা মুদের।
সালাম ভাই ভিডিও নিত
পুরা তুই তো চুলাটা খোলো না, এই ভিডিওটা তিরিশ সেকেন্ড রাখছি তোর লিগা, কারণ এটা লিয়ার লাগবে না।
তো তিরিশ সেকেন্ড দিয়ে আনে দশ মিনিটের ভিডিও না লাগবে না।
আমরা কিন্তু কম না ভাইয়া, আমরা এই যে কি জানি ইয়ার বলা হয়, ওই যে কি গান ওই যে ইয়ার নাই, আমরা মুখ ইয়ার বলা হয়, কোনটার বলা হয়, কোনটা
কোন দাদা এটা তো
ও
এই যে এদিকে আবার ছোটখাটো একটা বক্স নিয়ে এসে মানে আনন্দ করার জন্য। আর এখনই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, ওই যে সবাইকে দিতাছে আস্তে আস্তে এক এক করে সবাইকে দিতাছে।
নাম কি?
নাম দেখ কোনটা আইছে,
একটা গ্যাঞ্জাম সৃষ্টি।
দিক দিয়ে দে।
আমরা সিরিয়ালে
নাম কি?
থিনিয়ান বাই থিনিয়ান দেন।
নাম পরে হইছে যে আম করে আল্লাহ বাস্তে দিতাছে, এটা ভিডিও কর।
আরে ওনাকে তো দেন, ওরে টিপ দিয়ে ধরে রাখ,
আল্লাহ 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 আল্লাহ।
ওই তুন দেখ তুন দে তুই আর ভিডিও আল্লাহ
ল
এই যে এই যে ক্যারে ক্যারে দেন, মুখ ছায়া দিয়েন কিন্তু, মুখ ছায়া দিয়েন।
মুখটা দিয়ে সালামের মুখটা খাইয়া দিয়ে।
সাইন কর।
এ বেকার এসব সাইন। এখানে আছে আর এই ফুসের ইয়ে আছে।
বড় কয় পিস দেন হিসাব করে দেন কিন্তু।
আমার ডাক্তার তো নিব কি আমার দিল ঘুরে আছে।
হ্যাঁ দিবে, হ্যাঁ দিবে।
এটা ফেরদৌস লো।
আরে তুই হিসাব রাখ।
ভাই এলো আরিফ লো, আরিফ লো।
তুই হিসাব রাখ।
Guys barbecue barbecue. শীতকালের বিউটি ভালো
এই কি ওটা বসে ইয়া করবে না?
ভালো আছে তো।
কই নামায় না। এই
এটা লইতেছি।
ভিডিও কাটি দিমু, ভিডিও কাটি দিমু, ভিডিও কাটি দিমু।
আমার দেন
এই আমগুলো থো, এই দাঁড়া আমগুলো খেলো।
নিয়ে তাই।
আরে খারা আমগুলো।
আচ্ছা অন্য গড়া তুই এলন।
ভাই দাঁড়া দিতেছি,
লাইট মার, লাইট তুই লাইট মার ওটা কই?
সতেরো চালাম তেইশ পঁচিশ।
আরে মাছ ইয়া
এলো
আমি একটু বড় দেন, আমি অনেকক্ষণ
এলো খারা ভাই দিতাছি।
আর দুই পিস তো হবে।
দেন
দেখেন এই যে সাদা।
দেন।
এলো।
কই না একবারই। গাইস ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি অনেক মজা হবে, অনেক ইন্টারেস্টিং হবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।